হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. আপনারা সবাই জানেন যে জাপানের সাকুরা ফুল ঠিক কতটা ফেমাস। তো যাই হোক, আজকে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হলো সাকুরা ফুলেরই একটি গাছ, যেটি কিনা 1000 বছরেরও পুরনো। তো এই 1000 বছরের পুরনো ফুল দেখার জন্য প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করে। আর আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে এখানে টিকিট কাটছি, যেখানে প্রবেশ মূল্য ছিল 500 টাকা মতো, মানে জাপানিজ টাকায় 500 ইয়েন। তো চারপাশে দেখো ক্যামেরাম্যানের ঢল নেমেছে, প্রচুর দূর দূরান্ত থেকে ক্যামেরাম্যান এসছে। জাপানে কিন্তু কোটি কোটি সাকুরা ফুলের গাছ আছে, তার মধ্যে এখানে এত ক্যামেরাম্যান থাকার একটাই কারণ, সেটি হচ্ছে এই গাছটা 1000 বছরেরও বেশি পুরনো। তো এই গাছে 1000 বছরের বেশি পুরনো হলেও গাছটি এখনও পর্যন্ত সমানভাবে এবং সুন্দরভাবে ফুল দেয়। তো এটা খুব আশ্চর্যজনক হলেও এটাই সত্যি। এবং জাপানে এই গাছটিকে একটি স্মৃতিসৌধ হিসাবে ধরা হয় এবং একটি প্রাচীন ঐতিহ্য হিসাবে ধরা হয়। তো জাপানে এরকম তিনটি চেরি গাছ আছে, তার মধ্যে এটি হলো একটি। তো যাই হোক, এই জায়গাটি আমি লোকেশানটা বলে দিই। এটি হলো জাপানের ফুকুশিমা এরিয়ার মিহারু নামে একটি জায়গা এবং মিহারুর হচ্ছে তাকিজাকুরা বলে এই গাছের জায়গাটিকে। তো এই তাকিজাকুরার অর্থ হলো, মানে গাছটিকে বলা হয় তাকিজাকুরা। তো এই তাকিজাকুরার অর্থ হলো জলপ্রপাত। তো এটিকে জলপ্রপাত বলার কারণটা আপনাদেরকে একটুখানি পরে বলবো। তো এইদিকে দেখুন, এই কত মানুষজন ভিড় করে বসে আছে। জাপানে কিন্তু যেদিকে দেখাবেন রাস্তার দুই পাশ জুড়েই এই সাকুরা ফুলের গাছ থাকে। আর এই যে সামনে যে গাছটা দেখছেন, এই গাছটি হলো কিন্তু 1000 বছরেরও বেশি পুরনো। তো এই গাছটিতে সন্ধ্যাবেলা লাইটিং দিয়ে সাজানো হয় এবং তখন তার রূপটা হয়ে যায় পুরোপুরি অন্য এবং অসাধারণ সুন্দর, যেটি দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার লোক এসে ভিড় করে এই জায়গাটিতে। তো যাই হোক, আর ওপরে আছে প্রচুর চেরি ফুল, চেরি ফুলের গাছ, যেগুলো সবাই এখানে আসার পর তার সাথে সাথে ওগুলো ঘুরে দেখে। তো আমরা এখন একটুখানি উপরে যাচ্ছি। উপরে গিয়ে চলো ওপরটাও দেখাই, ওপরে কত চেরি গাছ আছে। তো এরকম একটুখানি সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয় এবং উপরে প্রচুর চেরি গাছ আছে, যেখান থেকে সবাই একটু ওপরের দিকটা, এই ওপরটা থেকে সবাই ফটোশ্যুট করে। এবং এখানে একদম সারি সারি লাইন দিয়ে পুরো চেরি গাছ। আর তার থেকে কিছুটা দূরে একটু হেঁটে এলে এখানে একটা সূর্যাস্ত দেখা যায়, যেটা এখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সূর্যাস্তটাকে উপভোগ করছিল। তো আমরা ওইখানটা একটুখানি দাঁড়িয়েছিলাম সূর্যাস্তের জন্য, যাতে এখানটায় দাঁড়িয়ে সূর্যাস্ত হলেই সঙ্গে সঙ্গে ওখানে তাকিজাকুরার আবার লাইটটা জ্বালিয়ে দেবে।
তো এই যে আমরা আবার এদিকটা চলে এলাম। এদিকটা দেখো সন্ধ্যা হয়ে গেছে বলে আবার এই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে উপরে গাছে, এবং নিচে যে তাকিজাকুরা সেই গাছটিতেও একদম লাইট দিয়ে অসম্ভব সুন্দর করে এখানে সাজিয়ে রাখে, যেই সৌন্দর্যটা সবাই রাত্রিবেলা বসে বসে উপভোগ করে। এবং সাথে একটি ছোট্ট মেলাও বসে দুই পাশ জুড়ে, যেখানে থাকে বিভিন্ন ধরনের খাবারের দোকান। তো সেই মেলাটাও সবাই উপভোগ করে এবং খাওয়া দাওয়া করে, তারপর বাড়ি যায়। তো ওপর দিয়ে দেখো এই যে ওপরে একদম ছোট্ট ছোট লাইট দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে, আর চারিদিকের ভিউটা একটা অসাধারণ। আর প্রচুর লোক আসে এখানে, প্রচুর ভিড় হয় এখানে। এটা কিন্তু এপ্রিল মাসের মাঝের দিক থেকে এই ফুলটা ফোটা শুরু হয় এবং তারপরে বেশ কিছুদিন থাকে এবং সেই দিনগুলো জুড়ে প্রচুর মানুষ আসে এটি দেখতে। তো এখন দেখো এই যে তাকিজাকুরা যে গাছটি আছে, এই তাকিজাকুরা গাছটির চারিদিক দিয়ে লোকজন একদম ঘিরে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। মানে এতটাই অপূর্ব দেখতে। এটা ১০০০ বছরের মানে জাপানিদের বলতে পারেন দাদু ঠাকুমা বা তাদের কত পূর্বপুরুষ যে এই গাছটি দেখে গেছে তার কোনো মানে ধারণাই নেই। এত পুরনো একটি গাছ এবং যেই কারণে সবাই দেখতে পারে। আশেপাশে বিশ্বাস করবেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছ আছে, কিন্তু এই গাছটিতে শুধু স্পেশালিটি হলো এটি ১০০০ বছরেরও বেশি পুরনো। তো দেখো ওপর থেকে দেখো এত লোকজন এসছে, প্রচুর ভিড় একদম, আর হাঁটার জায়গা নেই বলতে পারো। আর আমি একটুখানি ক্লোজলি পরে নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই গাছটিকে কিন্তু জলপ্রপাতের সঙ্গে তুলনা করা হয়, মানে আক্ষরিক অর্থ তাকিজাকুরা আক্ষরিক অর্থ হলো জলপ্রপাত। তো জলপ্রপাত কেন বলা হয় তার একটি কারণ হলো এই গাছটি হলো ১২ মিটার পর্যন্ত লম্বা এবং এই গাছের যে ডাল শাখা প্রশাখাগুলো আছে সেগুলো এরকম এমনভাবে ঝুলে পড়েছে দেখতে অনেকটা ক্যাসকেডিং নামে একটি জলপ্রপাত আছে, সেই জলপ্রপাতটার মতো দেখতে। তো যে কারণে এই গাছটিকে জলপ্রপাতের সঙ্গে তুলনা করে মানে তাকিজাকুরার নামটি রাখা হয়েছে। তো চলো একটুখানি আরও ক্লোজলি দেখাই।
এই দেখো ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকান বসে।
তো যাই হোক, আমরা এপাশে ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিলো, তো ভাবলাম একটুখানি এবার কিছু খাওয়া দাওয়া যাক। তো এর জন্য আমরা হেঁটে হেঁটে সব দোকানগুলো এখন দেখছিলাম, আর দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে প্রচুর পরিমাণে সর্ষে ফুল লাগানো হয়, যেটি এই গাছটির সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়।
এটা কি লটারি খেলানোর লোক? হ্যাঁ, 500 ইয়েন কি বাঁধবে দেখো তো।
এটি হলো জাপানিজদের একটি মিষ্টির দোকান, মানে ডেজার্ট টাইপের মিষ্টি পাওয়া যায়। তো এই দোকান থেকে আমাদের সেরকম কিছু কেনার ছিল না। ভাবলাম মেলাটা যখন ঘুরছি পুরোটা আপনাদের সাথে শেয়ার করি যে এখানে কেমন ধরনের দোকান বসে মেলাতে।
দেখি কোথা দিয়ে যাব।
তো যাই হোক, এবার আমাদের একটুখানি খিদেও পেয়ে গেছিলো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে। তো আমরা এখন একটি দোকানের সামনে চলে এসেছি যেখানে সব ফ্রাইড আইটেম বিক্রি হচ্ছিলো, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই। আর জাপানের মেলাগুলোতে জানেন তো মানে অন্য অন্য অনেক ধরনের যেমন খাবার দাবার আমাদের দেশে ওঠে সেরকম কিছু পাওয়া যায় না। পার্টিকুলার কিছু খাবার দাবার আছে যেগুলোই সবসময় পাওয়া যায় মেলাতে, মানে সেরকম বেশি যে ভ্যারাইটি সেরকম কিন্তু কিছু পাওয়া যায় না। আর এদিকে দেখুন বাচ্চাগুলো সেই খেলা করছে, যেটা আমরা আমাদের দেশে আম পাতা জোড়া জোড়া খেলতাম, ঠিক সেরকম দেখে অনেকটা মনে পড়ে গেল, এই জন্য ভাবলাম ভিডিওটা ক্যাপচার করি। তো এই পাশে দেখো যত রাত বাড়ছে তত ভিড়ও বাড়ছে এখানে। আর আমরা এদিকে খাবারের দাবারের দোকানে মানে লাইন দিয়েছি, এখান থেকে কিছু একটা খাবো, কারণ অন্যান্য দোকানে আরও যা সব ছিল সেগুলো খাওয়ার মতো না, একটু অন্য অন্য ধরনের। তো এই একমাত্র এই একটা দোকানই ছিল যেখান থেকে আমরা খেতে পারি কিছু। তো লাইনে দাঁড়িয়েছি। আর এখানে সবাই বসার যে টেবিল চেয়ারগুলো আছে ওখানে খেতে মানে বসে বসে খায় এবং এই তাকিজাকুরার ভিউটাকে উপভোগ করে। তো এখানে দেখো কি কি পাওয়া যাচ্ছে, সব কিছুই যে 500 ইয়েন 300 ইয়েন দাম আছে। ফ্রেঞ্চ ফ্রাই আছে 500 ইয়েন একটা বাকেট, তার সাথে চিকেন ফ্রাই আছে 500 ইয়েন একটা বাকেট। এই যে এই একটা একটা বাকেটের দাম হলো 500 ইয়েন করে, যেখানে ওই 6-7টার মতো চিকেন ফ্রাই থাকে। আমরা এটা একটা নিয়েছি আর তার সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, কারণ আর যা হাবিজাবি আছে ওগুলো আমরা খেতে পারবো না, তো সেই জন্য আর কিছু কিনিনি। আর এই যে এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, এটা নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এবার চলো ক্লোজলি একটুখানি দেখাই তাকিজাকুরা, মানে 1000 বছরেরও বেশি পুরনো গাছ। একবার ভাবুন তো দেখি যে 1000 বছরের বেশি পুরনো একটি গাছ কিভাবে এত ফুল দেয়। আর গাছটিকে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য বিশাল উঁচু উঁচু লম্বা লম্বা লাঠি দিয়ে মানে সাপোর্ট দেওয়া হয়েছে, একটু অনেকটা দেখতে হাতুড়ির মতো। তো ওই লাঠিগুলো হাতুড়ি টাইপের করে এই গাছটিকে সাপোর্ট করে বাঁচিয়ে রাখা হয়েছে, মানে কত সুন্দরভাবে। তো আর গাছটি দেখো উপর থেকে নিচ পর্যন্ত পুরো ফুলের চাপে একদম মানে ঝুলে পড়েছে শাখা প্রশাখাগুলো। আর কি পরিমাণে না ভিড়, অনেকটা আমাদের দেশের আজকে ফিল করলাম। আমাদের দেশে ঠাকুর দেখতে গেলে যেমন লাইন দিয়ে দিয়ে আসতে হয়, কিছু লোক যায় তারপরে পেছনের লোক এগোয়, ঠিক সেরকমভাবে আমরা অনেক কষ্ট করে এই সামনেটা এগিয়ে এসেছি। তো দেখো গাছটিতে আলো দেওয়ার পরে, মানে আলো জ্বালানোর পরে গাছটির ভিউই কিন্তু পাল্টে গেছে এবং গাছটি একটা অসাধারণ মানে রূপ নিয়েছে, যেটি দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর হাজারে হাজারে মানুষ এসে ভিড় করে। আর এই গাছের গুঁড়িটা একটা বিশাল মোটা আকারের মানে গুঁড়িটাও ছিল, যেটি ফুলের কারণে আমি দেখাতে পারিনি। তো যাই হোক, আজকের মতো আমরা এখান থেকে চলে যাব এবং আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে আবার পরের একটি নেক্সট ব্লগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।